নমস্কার, আজকে হলো কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির এই সপ্তাহটা কেমন যায়? এই সপ্তাহ বলতে 17 June to 23rd June. অবশ্যই আপনার হঠাৎ করে কোনো অর্থ লাভ হতে পারে, হঠাৎ করে কোনো প্রাপ্তি যোগ, কেউ আপনি অযাচিতভাবে হেল্প করতে পারে, বা অনেকদিন ধরে আটকে থাকা অর্থ আপনি এই সপ্তাহে পেয়ে যেতে পারেন। পুরোটা না পেলেও কিছুটা হয়তো পেতে পারেন, কিন্তু আপনাকে তার জন্য হয়তো কিছুটা কায়িক পরিশ্রম করতে হবে বা ডিপ্লোম্যাটিক হতে হবে। এই প্রোগ্রামটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই দয়া করে লাইক করবেন আর যত পারবেন লোকেকে শেয়ার করবেন। আর এই Dig Darsan চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রেখেছেন, যারা নতুন ভিউয়ার্স তারাও সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে এরকম অনেক নতুনত্ব প্রোগ্রাম আপনারা দেখতে পাবেন। এবং সাপ্তাহিক রাশিফল, দৈনন্দিন রাশিফল, মাসিক রাশিফল এই চ্যানেলের মতো Dig Darsan মন্ত্র চ্যানেলও আমি দিচ্ছি, সেখানে অনেক প্রোগ্রাম আপনারা দেখতে পাবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নামে ফোন করে নেবেন। দেশের যে কোনো প্রান্ততে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অনলাইনে বলুন, চেম্বারে এসে বলুন, ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি আপনার হাতটা দেখে মূল্যবান ভবিষ্যতে জেনে নিতে পারবেন সামান্য রেমুনারেশনের বিনিময়ে। এবার এটা একটু কন্টিনিউ করি। এই সপ্তাহে কিন্তু শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে কুম্ভ রাশি, বিশেষ করে হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, নার্ভের প্রবলেম এবং ব্যথা বা গলার ব্যথা এগুলো হতে পারে। খাদ্য খাদ্যতার ব্যাপারে একটু সাবধান, কোনো কারণে অ্যাসিডিটি, পেটের প্রবলেম হতে পারে, ইনফেকশন হতে পারে। এই সপ্তাহে যেমনি বললাম অর্থ লাভ হবে, কেউ আপনার অযাচিত হেল্প করতে আটকে থাকা অর্থ পাবেন, শেয়ার, লটারি, মিউচুয়াল ফান্ড থেকে লাভ পাবেন। এবং এই সপ্তাহে আপনি ব্যস্ত যথেষ্ট থাকবে। আপনার কম্পিউটার বলুন বা আপনার মেশিন বলুন, আপনি যদি এরকম কোনো ব্যবসার মধ্যে যদি আপনার যদি কোনো প্রোডাকশন রিলেটেড ব্যবসা বা কোনো মেশিন থেকে দেয় বা কোনো এরকম রিলেটেড কোনো ব্যবসা থেকে একটু মানে হয়তো সেটা একটু ব্রেকডাউন হয়ে গেল বা ল্যাপটপটা হয়তো একটু ডিস্টার্ব হয়ে গেল, তার জন্য কিন্তু আপনার একটু রিপেয়ার করতে বা গাড়ি যদি থেকে থাকে গাড়ি রিপেয়ার করতে একটু খরচ হতে পারে। তার যে ভেঙে পড়ার কিছু নেই, খরচটা প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মানুষের কিছু না কিছু কারণে হয়, সেটা আপনারও হতে পারে, কিন্তু ইনকামও আপনার হবে। কাজে একটু ডিলে হতে পারে, কাজে একটু ডিলে হতে পারে। এবং পার্টনার সাথে কোনো কারণে আপনি তীর্থযাত্রায় যাবেন ছোটোখাটো, বা আপনার ফ্যামিলি লোকের সাথে কোনো তীর্থযাত্রায় যেতে পারেন। এবং আপনার এই সপ্তাহে কিন্তু পার্টনারকে খুশি করতে আপনি খুব ব্যস্ততা কাটাবেন, অর্থাৎ পার্টনার কে খুশি থাকে আপনি তাকে কিছু কিনে দিতে পারেন, গিফট দিতে পারেন, এগুলো আপনার মধ্যে দেখা যাবে। এবং আপনার পার্টনার যদি কোনো কর্মে জড়িত থাকে সেখানে কিন্তু সেও কোনো লাভবান হবেন। আপনার পার্টনার কিছু নতুন শেখার প্রতি ইন্টারেস্ট বাড়বে বা নতুন কোনো জায়গায় ইনভেস্ট করে সেখানে কিন্তু লাভবান হবেন। এটা চন্দ্র রাশির উপর বেস করে দিলাম, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকেকে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।